প্রিয় দর্শক, আমরা এখন আছি ঐতিহ্যবাহী পাবনা জেলার সাথিয়া উপজেলার C&B চতুর বাজারে। আমরা এসেছি বাংলার হারিয়ে যেতে বসা বাঁশ এবং বেত শিল্পের দোকানগুলো আছে, সেই দোকানগুলোতে। পরিবেশের জন্য যেমন ক্ষতিকর প্লাস্টিক, তেমন ক্ষতিকর পলিথিন। সেই প্লাস্টিক এবং পলিথিনের ভিড়ে কিন্তু হারিয়ে যেতে বসেছিল এই বাঁশ এবং বেত শিল্পের জিনিসপত্রগুলো। পরিবেশকে পরিবেশ বান্ধব করার জন্য পরিবেশ বাঁশ এবং বেত শিল্পের ব্যবহার থেকে মনোযোগী হচ্ছে বাংলাদেশ সরকার। আস্তে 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 যেভাবে হারিয়ে যেতে বসেছিল, সেভাবেই কিন্তু পুনরুদ্ধার হচ্ছে এই শিল্প। আমরা আশা করব যে এই শিল্প বাংলাদেশের সংস্কৃতিকে যেভাবে পূর্বে আঁকড়ে ধরেছিল, সেভাবে সর্বত্র প্লাস্টিক এবং পলিথিনকে আইন করে নিষিদ্ধ করে এই পরিবেশ বান্ধব বাঁশ এবং বেতের তৈরি জিনিসপত্রগুলো ব্যবহার করা।
পলিথিন আর প্লাস্টিকের কাছে হেরে যেতে বসা বিলুপ্তপ্রায় বাঁশ ও বেত শিল্পের সমাহার পাবনার সাথিয়া উপজেলার করমজা চতুর বাজার। বাবলা বকুলের তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন আনিকা তাবাসসুম। পলিথিন আর প্লাস্টিকের সস্তা আধিপত্যে একের পর এক অবলুপ্তির পথে চলে যাচ্ছে আমাদের দেশীয় ঐতিহ্যবাহী হস্তশিল্পগুলো। কৃত্রিমতার জোয়ারে ভেসে যাচ্ছে প্রকৃতির নির্মল সৌন্দর্য। তবে এই আধুনিকতার মধ্যেও এখনও টিকে আছে কিছু অবিস্মরণীয় শিল্প, যেগুলো আমাদের শিকড়, আমাদের সংস্কৃতি। ঠিক এমনই একটি চিত্র দেখা যায় পাবনার সাথিয়া উপজেলার করমজা চতুর বাজারে। এখানে আজও বসে বাঁশ ও বেত শিল্পর এক চমৎকার সমাহার, যেন হারানো অতীতের এক জীবন্ত জাদুঘর। প্রতিটি দোকানে চোখে পড়ে বাঁশের তৈরি মোড়া, ডালা, ঝুড়ি, চালন, কুলা, সরা, মাছ ধরার ফাঁদসহ আরও অনেক টুকরো টুকরো প্রয়োজনীয় হস্তশিল্প। এসব পণ্যের পেছনে রয়েছে এক একজন পরিশ্রমী ও দক্ষ কারিগরের গল্প, যারা দীর্ঘদিন ধরে ভালোবাসা, যত্ন ও দক্ষতায় তৈরি করে যাচ্ছেন এই শিল্পকর্মগুলো। তাদের হাতের ছোঁয়ায় প্রতিটি পণ্য হয়ে উঠেছে এক একটি শিল্পশিল্পে ভরা ঐতিহ্যের স্মারক। তবে বাস্তবতা হচ্ছে, এ শিল্প আজ সংকটে। একদিকে পুঁজির অভাব, অন্যদিকে সস্তা প্লাস্টিকের পণ্যের সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন হয়ে পড়েছে। লাভজনক নয় বলে নতুন প্রজন্মের আগ্রহ কমে গেছে এই পেশায়। ফলে ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে এই প্রাকৃতিক, টেকসই এবং পরিবেশবান্ধব শিল্পটি। এ শিল্পকে টিকিয়ে রাখতে প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতা, প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন, সহজ ঋণ সুবিধা এবং ডিজিটাল মার্কেটিংয়ের সুযোগ। এসব ব্যবস্থা গ্রহণ করা না হলে একসময় হয়তো বইয়ের পাতায় শুধু পড়তে হবে, একসময় আমাদের দেশে বাঁশ ও বেতের শিল্প ছিল। তাই করমজা চতুর বাজার যেন শুধু একটি বাজার নয়, এটি একটি প্রতিবাদ, একটি প্রতিরোধ সস্তা সংস্কৃতির বিরুদ্ধে এবং একটি স্মরণীয় আহ্বান আমাদের শেকড়কে ভালোবাসার।